নূরের দোলায় আর হুরেরি মেলায়, নূরের দোলায় আর হুরেরি মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়। সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, হায় তার কি সুরত যেন আবে হায়াত, দু নয়নে ছলকায় মা আমিনা সেই নয়নে চুমা খায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়। নূরের দোলায় আর হুরেরি মেলায়, নূরের দোলায় আর হুরেরি মেলায়। আল্লাহ পাক এই দুনিয়াতে কত কোটি কোটি মা জননীকে সৃষ্টি করেছে, কিন্তু এই দুনিয়াতে আমার আপনার নবী দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আম্মা জান মা আমিনাকে আল্লাহ এত সুন্দর করে শ্রেষ্ঠ করে ধরনীর বুকে পাঠালেন। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। ওই স্বর্গরানী মা জননী আমিনা, তোমার সাথে হয় না কারোর তুলনা, মাগো তোমার সাথে হয় না কারোর তুলনা। মা হাওয়া থেকে আর মা মারিয়া, কেহ পেল না সম্মান তোমার মতো, কেহ পেল না সম্মান তোমার মতো। আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে, আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে। 10 মাস 10 দিন পরে সেই নাজিল হলো আদম রূপ ধরে। ধন্য আমিনা জননী মোরা তোমার কাছে ঋণী, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ উপহার খেলে তোমার আঁচলের তলায়, সারা জগৎ ঝুঁকে যা। জন্ম দিয়েছিলেন আমিনা, কিন্তু তানাকে লালন পালন করলেন মা হালিমা, যানাকে লালন পালন করলেন। এবং যখন আমার নবী প্রচার হলো যে শেষ নবী মোহাম্মদ, আর মা হালিমা দুধ পান করিয়ে বড় করেছে, তখন মা হালিমার ঘরের আশেপাশের লোকজনরা গিয়ে ধরছে, মা হালিমা বলো, তুমি যে মোহাম্মদকে লালন পালন করেছিলে, ওই ছোটবেলায় তুমি যখন দুধ পান করাতে, তুমি যখন লালন পালন করতে, কেমন ছিল, কি করতো তোমার কাছে? তখন মা হালিমা কি উত্তর দেয়, আমার নবী ছোট্টবেলায় কি ছিল? কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। মা হালিমা হাই কি তোমার কিসমত, তোমার বুকের দুধ পিয়েছে মোহাম্মদ, মাগো তোমার বুকের দুধ পিয়েছে মোহাম্মদ। আর কেমন ছিল, লোকজন জিজ্ঞেস করছে বলো কেমন ছিল বলো শিশু নবী করিম, তুমি লালন পালন করতে তাকে রাত দিন, মাগো লালন পালন করতে তাকে রাত দিন। তখন মা হালিমা বলছে, তাকে জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, সে আদর করে আমায় ধরে মধুর সুরে ডাকতো মা। ও তার নূরেরই বদন যেন নরম মাখন, আর মেশক আতর মাখা যেন সারা বদনময়। মা আমিনা সেই নয়নে চুমা খায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়, নূরের দোলায় আর হোরের মেলায়। সব শেষে কবি নিজের মাকে উদ্দেশ্য করে বলছে, এই দুনিয়ায় নিজের মাকে উদ্দেশ্য করে কি বলছে, যে এই দুনিয়াতে আমরা দেখবেন সব প্রত্যেক মানুষ আমরা অনেকজনা কি করি, মা বাবা যখন বয়স হয়ে যায় তখন মা বাবার আর খেয়াল করি না, চিন্তা করি অন্য ভাইয়ের কাছে চলে গেলে ভালো হয়। কিন্তু এখন প্রত্যেক ছেলে দেখবেন ওই এসআইআর হচ্ছে, মা বাবার ওই ভোটার লিস্ট খুঁজে বেড়াচ্ছে, যে ওই মা বাবাকে অন্য সময় চিনতে পারে না, যখন এই কোনো কিছু ওই লাইনে দাঁড়াতে হবে তখন মা বাবার ওই ডকুমেন্টসগুলো প্রমাণপত্রগুলো লাগবে, তো তখন খুঁজে খুঁজে বেড়ায় মা মাগো কোথায় আছে মাগো। তো এই নিজের মাকে উদ্দেশ্য করে বলছে, আমরা প্রত্যেক মানুষের জীবনে আমরা মনে করি আমি ধনী হব, বড় লোক হব। তাহলে শুনে রাখুন, এই দুনিয়াকে যদি 70 বার বিক্রি করা হয় জান্নাতের একটা ইটের দাম হবে না, আর সেই জান্নাত হলো আমার মা জননীর পায়ের তলায়। তাহলে একটা মায়ের কত দাম হবে একবার চিন্তা করে দেখবেন, হিসাব করে দেখবেন। কোনো সময় আমরা ভাবি বড় লোক হব, কিন্তু জান্নাতের একটা ইটের দাম হবে না দুনিয়াকে 70 বার বিক্রি করলে, কিন্তু মায়ের পায়ের তলায় সেই জান্নাত। তাহলে একটা বুড়ো মা জননীর কত দাম হবে আমরা কোনোদিন ভাবতে পারি না। মা আমাদের জন্য কত কষ্ট করে, আমরা যদি মায়ের ব্যথাটা ছেলেরা বুঝতে পারতাম, জীবনে কোনোদিন কোনো মা বৃদ্ধাশ্রমে যেত না। কেন মা এই পেটের ভিতরে একটা পানির মধ্যে, বাচ্চা দানির মধ্যে এই বাচ্চাটাকে ওই পানির মধ্যে ভেসে থাকে। মা ভালো করে খায় না 10 মাস 10 দিন, মা ভালো করে ঘুমায় না, মা ভালো করে কাজ করতে পারে না, চিন্তা করে আমার বাচ্চাটার যদি কিছু হয়ে যায়। আর সেই ছেলে বড় হয়ে যাওয়ার পরে তখন সেই ছেলে কত কি বলতে থাকে, হ্যাঁ তুমি বড় খিটখিট করো, বড় খিটখিট করো। একটা মা জননী হসপিটালে যখন বেডেতে ভর্তি থাকে, বলে ডাক্তার যখন বলে হয় মা বাঁচবে নালে বাচ্চা বাঁচবে, মা জননীকে বলে হ্যাঁ গো, হয় মা বাঁচবে নালে তোমার বাচ্চা, তুমি বাঁচবে নালে তোমার বাচ্চা বাঁচবে। মা জননী হাসি মুখে বলে শোনো, আমার বাচ্চাটা দুনিয়ার মুখ দেখুক, আমার যা পারে হয়ে যাক, কিন্তু বাড়ির লোককে যদি বলে হয় মা বাঁচবে নাহলে বাচ্চা বাঁচবে, তখন বাড়ির লোক বলে মাটাকে বাঁচিয়ে নাও, আল্লাহ যদি চায় পরে বাচ্চা হয়ে যাবে। কিন্তু মা জননী হাসতে হাসতে বলে আমার যা পারে হোক, আমার বাচ্চা দুনিয়ার মুখ দেখুক, এটাই আমার আশা। তাহলে মা জননীকে তুমি কিভাবে কষ্ট দিতে পারো? এই দুনিয়ায় এই মা জননীকে তুমি বুড়ো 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 বয়সে তুমি কষ্ট দাও কেমন করে? তুমি যখন বুড়ো হবে তখন বুঝতে পারবে। শেষ কথায় কবির মনে ফারিয়াদ লিখছে দেখুন, 7.5 চিল্লা, 7.5 চিল্লা ছিলাম মাগো গর্ভে তোমার, চোখ মুখ নাক কান বন্ধ ছিল আমার, এই চোখ মুখ নাক কান বন্ধ ছিল আমার। আমি অন্ধকারে মাগো অন্ধকারে ভেসেছিলাম পানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে। আর মরণ যেন ও মা মরণ যেন ঘনিয়ে এলো যখন জন্ম দিলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে। মা হওয়া কি যন্ত্রণা তানবীর কালাম বুঝলো না, মা হওয়া কি যন্ত্রণা অধম হুজাইফা বুঝলো না। যতই থাক না তোমার সোনা দানা, মায়ের দেনা শোধা যাবে না। ও তোর মায়ের চোখেরই পানি জমজমের থেকে ও দামি, ও তোর মায়ের চোখেরই পানি জমজমের থেকে ও দামি। সন্তানের তরে যদি মায়ের অশ্রু ঝরে, খোদার আরশ কেঁপে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। নূরের দোলায় আর ভোরের মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়।